অবশেষে বিধায়ক ও জেলা সভাপতির মধ্যস্থতায় কাটল জট। নির্দিষ্ট জায়গাতেই আয়োজিত হতে চলেছে কার্নিভাল। উল্লেখ্য, গত রবিবার চাঁচলের তরলতলা মোড়ে অনুষ্ঠিত কার্নিভালে স্টল দেওয়া নিয়ে বিবাদে জড়িয়ে পড়ে শাসক দলের দুপক্ষ, জানিয়ে প্রকাশ্যে এসে পড়ে শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব। গণ্ডগোলের জেরে আহত হয় উভয় পক্ষের চারজন। এই ঘটনার জেরে অস্বস্তিতে পড়েছে তৃণমূল জেলা নেতৃত্ব। এই বিবাদকে ঘিরে কার্নিভাল ও বর্ষবরণের অনুষ্ঠান আয়োজিত হবে কিনা তা নিয়ে সংশয় দেখা যায় এলাকাবাসীদের মধ্যে। যদিও অনুষ্ঠানকে সুষ্ঠুভাবে আয়োজন করতে উদ্যোগী হয় বিধায়ক নিহার রঞ্জন ঘোষ ও জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি। উভয় পক্ষকে সঙ্গে নিয়ে সোমবার এক বৈঠকের আয়োজন করে এই সমস্যার সমাধান করা হয়। নির্দিষ্ট সময় নির্দিষ্ট স্থানেই কার্নিভাল আয়োজিত হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে। তবে এই ঘটনাকে ঘিরে গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ অস্বীকার বিধায়ক ও জেলা সভাপতি উভয়েরই।
যে রণক্ষেত্র চেহারা নেয় এটাকে আমি স্বীকার করছি না। যে একটু ভুল বুঝাবুঝি হয়েছিল সেটা ইতিমধ্যেই যাদের মধ্যে ভুল বুঝাবুঝি হয়েছিল তারা অনেকেই আমাদের ফোন করে বলেছে যে আমাদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হয়েছে, আপনারা একটু সবাই মিলে বসে যদি ভুল বোঝাবুঝিটা মিটিয়ে দেওয়া যায় তাহলে কার্নিভালের যে সুনাম চাঁচলের বুকে ছিল সেই কার্নিভালটা আমরা সবাই মিলে একত্রিত হয়ে আবার এখানে সবাই উপস্থিত থেকে চাঁচলের মানুষের যে আবেগ, চাঁচলের মানুষের যে দীর্ঘদিনের প্রতীক্ষা যে তারা এখানে এসে নতুন বছরকে স্বাগত জানাবে, পুরনো বছরকে বিদায় জানাবে, সেই অনুষ্ঠানটা আবার আগামীকাল হবে এবং সেখানে যাদের মধ্যে ভুল বোঝাবুঝি ছিল তারা সবাই উপস্থিত থাকবে।
প্রথম কথা যে এখানে তৃণমূল দুই গোষ্ঠী মোষ্ঠী বলে কিছু নেই, এখানে আমরা সবাই এক। আর আমার মধ্যস্থতার ব্যাপারটাই ছিল না, আমার একটু ভুল বুঝাবুঝি হয়েছিল। আমার যেহেতু দায়িত্ব আছে, সে দায়িত্বকে সামনে রেখে আমি এখানে এসেছিলাম। আমরা এখানে এসে দেখলাম যে কোনো ব্যাপারই নেই। সকালে যেটা হয়েছে একটা ভুল বুঝাবুঝির কারণ ছিল, ওটা আমরা মিটিয়ে নিয়েছি এবং সকলে মিলে গোটা চাঁচলবাসী মিলে যেভাবে কার্নিভালটা এখানে হচ্ছিল সেভাবে সুন্দরভাবে হবে, আমরা উপস্থিত থাকব। এভাবে কার্নিভাল বিগত দিনে হয়েছে, এবারও হবে, কোনো রকমের নড়চড় হবে না। আমাদের মধ্যে যা ছোট সমস্যা ছিল সেটা আমরা মিটিয়ে নিয়েছি।